আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি এম বডি, এমপ্লিফায়ার বডি। এটা হচ্ছে দশ ইঞ্চি বডি, চার ভলিউমের। পিছনে আপনার স্পিকার ট্যাগ এবং আরসি সকেটের লাইন আছে এবং এসি কটের বুশের লাইন দেখতে পাচ্ছেন। যা যা দেখতে পারতেছেন তা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি বডি, যা আপনার ওকে টু হান্ড্রেড অ্যাম্পলিফায়ার, চার ট্রানজিস্টর কমপ্লিট সার্কিট যেটা, ওইটার ওইটার বডি একদম হুবহু হয়ে যাবে, কোনো প্রকার কাটছিট করা লাগবে না। হ্যান্ডেল, লেভেল লাইট, বড় সুইচ, ছোটো সুইচ এবং ইউএসবি। পিছনে কুলিং ফ্যান এবং আরসি সকেট ট্যাগ, ফিউজ হোল্ডারের লাইন আছে, এবি সুইচের লাইন আছে আর কি। যাদের আর আপনার এরকম অ্যাম্পলিফায়ারের বডি লাগে, ছোট বড় সকল ধরনের বডি আছে। এ দেখতে পারতেছেন আঠারো, ষোলো, চোদ্দো, বারো, দশ ডিএক্স এর বডি, মোটামুটি সকল ধরনের বডি আছে। আপনাদের যাদের বডি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল সবার প্রতি অনুরোধ রইল ভাই, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের প্রতিনিয়ত ভিডিও।